ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন Tripura রাজ্য কমিটি এবং উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে নওজোয়ান ভারত সভার একশো বছর পূর্তি এবং বিপ্লবী ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর পঁচানব্বইতম শহীদ দিবস উপলক্ষে শুক্রবার আগরতলা টাউন হলে আয়োজন করা হয় এক আলোচনা সভার। এদিনের এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোমনাথ ভট্টাচার্য সহ আর অন্যান্যরা।
স্বাধীনতা আন্দোলনের অন্যতম বীর শহীদ শহীদে আজম ভগৎ সিং, সেই ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস তেইশ তারিখ, সেই উপলক্ষেই তেইশে মার্চ, সেই উপলক্ষেই আজকে এই রাজ্যের ডিওয়াইএফ এবং টিওয়াইএফ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এই দুটো সংগঠন মিলে ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত এবং আজকের ভারত, মূলত এই বিষয়ের ওপরে, তার সঙ্গে দক্ষিণপন্থার বিপদ এবং বামপন্থার কর্তব্য, এই সম্পর্কিত আলোচনার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছেন। সেই আলোচনায় একজন প্রাক্তন ছাত্র যুব আন্দোলনের কর্মী হিসেবে আমি তাদের সঙ্গে ভাগ করে নিতে চাই আমাদের অভিজ্ঞতার কথা।